ডি*ভোর্সের পরে আমার স্বামী আমার হাতে একটা চিঠি ধরিয়ে দিয়ে আমাকে বলল, এই চিঠিটা তুমি ডি*ভোর্সের প্রায় 6 মাস পরে খুলে দেখবে, এর আগে এই চিঠিটা পড়বে না। এখন আমার স্বামীকে আমি বলে দিলাম, আপনার চিঠি আমার লাগবে না, যেখানে আপনি আমাকে জোর করে ডি*ভোর্স দিলেন সেখানে আপনার চিঠি নিয়ে আমি কি করব। সে আমাকে অনুরোধ করে বলল, এটা আমার দেওয়া তোমাকে শেষ একটা উপহার, তুমি প্লিজ চিঠিটা রেখে দাও, 6 মাস পরে এটা খুলে দেখবে। এখন আমার ইচ্ছা না থাকার পরেও চিঠিটা আমাকে নিতে হয়েছিল। এখন আপনারা সবাই বলতে পারেন আমার আসলে ডি*ভোর্সটা কেন হলো। সত্যি কথা বলতে প্রশ্নটা আমার নিজেরও, আমি আজও জানি না আমাকে সে কেন ডি*ভোর্স দিল। আমাদের ডি*ভোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন আমি বাসায় আসছিলাম তখন আমি লক্ষ্য করলাম আমার স্বামী পেছন থেকে কান্না করছিল। তখন মনে মনে ভাবলাম সে যা ইচ্ছা করুক তো, সে তো নিজেই আমাকে ডি*ভোর্স দিয়েছে, তাহলে এখন এত কান্নাকাটি কিসের? সে যদি আমার ভালোই চাইতো, আমাকে ভালোবাসতো, তাহলে আমাকে অযথা ডি*ভোর্স করতে পারতো না। আজ থেকে 4 বছর আগে তার সাথে সম্পর্ক করে আমার বিয়ে হয়েছিল, কিন্তু সেই মানুষটাই যে আমার সাথে এমন করবে সেটা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। শ্বশুর বাড়ি থেকে যখন ডি*ভোর্স নিয়ে বাবার বাড়িতে গেলাম তখন তো বাবার বাড়িতে গিয়ে বাবা মা থেকে শুরু করে ভাই ভাবি সবাই আমাকে অনেক বকাবকি শুরু করলো। মুহূর্তে কেউ আমাকে ভালো চোখে দেখতো না। প্রতি রাতে শুধু ভাবতাম আমি আসলে কি করেছি যেটার কারণে আমাকে এমন ব্যবহার পেতে হচ্ছে সবার কাছে। প্রশ্ন কুরে খেত, কেন আমার স্বামী আমাকে ডি*ভোর্স দিল? এই উত্তরটা আমি কোথাও খুঁজে পেতাম না। কান্না করতে করতে রাতের বালিশ ভিজে যেত, কিন্তু ঘুম আমার চোখে আসতো না। এর মধ্যেই আমাদের ডি*ভোর্সের 1 বছর পার হয়ে গেল। হঠাৎ করে আমার মনে হলো আমার স্বামী তো আমাকে একটা চিঠি দিয়েছিল যেটা আমাকে 6 মাস পরে খুলে পড়তে বলেছিল। মনে পড়ার সাথে সাথে আমি ব্যাগ থেকে চিঠিটা খুলে পড়তে শুরু করি। চিঠি খুলতেই লেখা ছিল, প্রিয়, আমাকে তুমি ক্ষমা করে দিও, ডি*ভোর্স দিয়েছি এটার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার খুব ইচ্ছা ছিল তোমার সাথে সুখে শান্তিতে সংসার করা, সেটা আর হলো না। জানো তো আমার স্বপ্নটা না স্বপ্নই রয়ে। তুমি না জানতে চেয়েছিলে কেন আমি তোমাকে ডি*ভোর্স দিয়েছি, তাহলে শোনো। আসলে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার আমাকে বলেছিল আমি সর্বোচ্চ 3 থেকে 4 মাস বেঁচে থাকব। কথাটা জানার পরে আমি কি করব কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তারপরে চিন্তা করলাম আমার ব্লাড ক্যান্সারের কথা যদি তুমি জানতে পারো আমার থেকে কষ্ট তুমি বেশি পাবে। চাইনি তোমাকে সেই কষ্টটা দিতে, কারণ আমি জানি আমাকে ভালোবাসার মধ্যে পৃথিবীতে তুমিই সেই ব্যক্তি যে আমাকে সব থেকে বেশি ভালোবাসো। কোনো কিছু হলে তুমি কত কষ্ট পাও, একটু জ্বর হলে তুমি সারা রাত কান্নাকাটি করে মাথায় তুলে ফেলো। এই অসুস্থতার কথা যদি আমি তোমাকে জানাই তাহলে তো তোমার পুরো জীবনটাই শেষ করে ফেলবে তুমি। চাইনি তুমি এই কষ্টটা পাও, আর তাই আমি তোমাকে ইচ্ছাকৃতভাবে ডি*ভোর্স দিয়ে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছি এটা জানার আগেই। তাই তুমি আমাকে অনেক বেশি ঘৃণা করতে পারো, অনেক বেশি ঘৃণা করতে পারো। আমার নামটাও যেন তোমার মন থেকে মুছে যায়। জানো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে ডি*ভোর্স দেওয়ার পরে আমার যে কি হয়েছে, আমি এত বেশি কান্না করেছি সেটা তোমাকে বোঝাতে পারবো না কতটা কষ্ট নিয়ে আমি তোমাকে ডি*ভোর্স দিয়েছি। তুমি আমার চোখে দেখা সব থেকে শ্রেষ্ঠ একটা নারী এই পৃথিবীতে। তোমাকে আমি অনেক ভালোবাসি। পুনর্জন্ম বলে কিছু থাকে তাহলে আমি সেই জন্য তোমাকেই চাই আমার বউ হিসেবে, আমার জীবন সঙ্গিনী হিসেবে। তুমি যখন এই চিঠিটা পড়বে তখন হয়তো এই দুনিয়াতে আমি আর থাকবো না। তুমি আমাকে ক্ষমা করে দিও।
বিশ্বাস করো আপু, আমি এই চিঠিটা যখন পড়ি তখন আমিও নিজের মধ্যে ছিলাম না। আমার এতটা কষ্ট হয়েছে, মনে হচ্ছিল যে আমার এইটা মনে হয় জীবনের সব থেকে বড় ভুল ছিল। আমি যদি একটা বার, একটা বার যদি আমার স্বামীর সবকিছু খোঁজ খবর নিতাম, কেন আমাকে ডিভোর্স দিচ্ছে যদি একটু যাচাই বাছাই করতাম, তাহলে হয়তো আজকে আমাকে এই দিনটা দেখতেই হতো না। আমি আমার স্বামীর সাথেই থাকতে পারতাম তার শেষ দিন পর্যন্ত। আসলে নিজের প্রতি খুব ঘৃণা, কারণ তার প্রতি আমার এতই ঘৃণা জন্মেছিল যে বাসায় আসার পরে তার চিঠিটা আমি একটা বারের জন্য খুলেও পড়িনি। এই দুর্ভাগা জীবন নিয়ে আমি কি করব সত্যিই জানি না। আমার পক্ষে সম্ভব না অন্য কাউকে আমার জীবনে স্থান দিয়ে তার সাথে সংসার করা। কিন্তু ডিভোর্সি একটা মেয়েকে কেউ শুধু শুধু বসিয়েও ভাত কাপড় দেবে না। তাই আমাকে কষ্ট হয়ে নিজের জোগাড় নিজের করার জন্য একটা চাকরি খুঁজতে বের হয়েছে। আর এখন আমি একটা চাকরি করেই জীবনযাপন করছি। সত্যি আপু, আমি আর কখনো কোনোদিন কাউকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী। উনি তার নাম প্রকাশে আগ্রহী নয়, তবে আমি চাইবো আপুটা ভালোভাবে জীবনযাপন করুক, তার জন্য দোয়া রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।